বাংলাদেশ ও ভারতে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায় ঔষধি ধুলপি গাছ। একে অনেকে শ্বেতাদ্রোণ কিংবা দন্ডকলস নামেও চিনতে পারেন। কিছু কিছু এলাকায় এ গাছের কচি পাতাকে শাক হিসেবে খাওয়া হয়ে থাকে। কোথাও কিন্তু এই গাছটি লাগাতে হয় না, আগাছা হিসেবেই এই গাছটি বেড়ে ওঠে। অনেকে এটিকে মধু গাছ বলতে পারেন। এর পাতা তেতো স্বাদযুক্ত হলেও এটি প্রচণ্ড উপকারী একটি গাছ। এটি ডাক্তারি ভাষায় দন্ডকলস গাছ নামে পরিচিত। গাছটির উচ্চতা 1 থেকে 1.5 মিটার পর্যন্ত হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে এই গাছটি ঝোপের মাঝেই হয়ে থাকে। শাখা প্রশাখা সবুজ বর্ণের হয় এবং ফুলগুলো ধবধবে শুভ্র সাদা হয়। ফুল ফোটার আদর্শ সময় হচ্ছে শীতের পরে, অর্থাৎ মার্চ ও এপ্রিল মাসে। দিন দিন এই ঔষধি গাছটি কমে যাচ্ছে। আপনি যদি কোথাও এই ঔষধি গাছটি দেখতে পান তবে অবশ্যই সংগ্রহ করে রাখুন, মোটেও অবহেলা করবেন না, কারণ এর মূল্য কোটি টাকার চেয়েও বেশি। এর উপকারিতা ও ব্যবহার জানলেই বুঝতে পারবেন কেন এই গাছটি এত পরিমাণে মূল্যবান। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ধুলফি গাছ বা শ্বেতাদ্রোণ গাছের প্রথম উপকারিতা হিসেবে বলতে হবে এটি চুলকানি দূর করতে সাহায্য করে থাকে। কিছুটা পরিমাণে কাঁচা পাতা, অল্প পরিমাণে কাঁচা হলুদ এবং নারকেল তেলের সাথে মিশিয়ে নিয়মিত এটিকে বেটে গোসলে যাওয়ার আগে বা স্নানে যাওয়ার আগে শরীরে লাগিয়ে আধা ঘন্টা রেখে স্নান করতে পারলে আপনার ত্বকের যে কোনো ধরনের ইনফেকশন, চুলকানি ও র্যাশের সমস্যা, দাউদ বা বিখাউজের সমস্যা ভালো হয়ে যাবে। এর জন্য আপনি গাছের পাতা নিয়ে নেবেন 50 থেকে 60 গ্রাম পর্যন্ত। পাতাগুলো ভালোভাবে ধুয়ে 1 ইঞ্চি পরিমাণে এক টুকরো কাঁচা হলুদ নিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ ভালোভাবে বেটে নিতে হবে। আক্রান্ত স্থান বেশি জায়গা জুড়ে থাকলে বেশি করে নিতে হবে। সাথে দেশি খাঁটি নারকেল তেল 1 চা চামচ মিশিয়ে নিতে হবে। এই রেমেডিটি একবার বানিয়ে 3 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন, যদি ফ্রিজে রেখে ব্যবহার করতে চান। ধুলপি শ্বেতাদ্রোণ কিংবা মধু গাছ শাক হিসেবেও খাওয়া হয়ে থাকে। এটি পেটকে পরিষ্কার করতে সাহায্য করে, ডায়াবেটিসের সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে। শাক হিসেবে খেতে হয় ফুল ফোটার আগেই, কারণ ফুল ফুটে গেলে এই শাকটি খেতে কিছুটা তিতকুটে লাগে। ফুল ফোটার আগেই ডাল ও পাতা সংগ্রহ করে অল্প তেল, মশলা, রসুন এবং পেঁয়াজ দিয়ে ভাজি করে খেতে পারলে এটি ডায়াবেটিসের জন্য যেমন ভালো, তেমনই পেটকে পরিষ্কার করে, মুখের রুচি বৃদ্ধি করতেও সাহায্য করে।
যদি আপনার সর্দি কাশির সমস্যা থেকে থাকে এবং তা ভালো হতে না চায়, তবে এই সাদা ফুলের পাতা অর্থাৎ মধু ফুলের পাতার সাথে নিয়মিত মধু মিশিয়ে বা কালো জিরা মিশিয়ে খেতে পারলে সর্দি কাশি ও কফের সমস্যায় দারুণ উপকার মেলে। একটি মাঝারি সাইজের শ্বেতদ্রোন গাছ উপড়ে ফেলে তার মধ্যে থেকে সবগুলো পাতা নিয়ে এবং এর শেকড়টি নিয়ে সবকিছু ভালোভাবে ধুয়ে টুকরো করে কেটে নিন। তার মধ্যে 1 চা চামচ কালো জিরা দিয়ে দিন। সবকিছু উপকরণ 1.5 কাপ জলে ফুটিয়ে 1 কাপে নামিয়ে আনুন। দিনের যে কোনো এক সময় এই রসটি গরম চায়ের মতো করে পান করুন। নিজেই আপনি আপনার সর্দি কাশির মধ্যে পার্থক্য দেখতে পাবেন। এছাড়াও যদি শ্বেতদ্রোন গাছের পাতা ছেঁচে এর ভেতর থেকে রস বের করে মধুর সাথে মিশিয়ে দিনে 2 চা চামচ করে খাওয়া যায়, সেক্ষেত্রেও সর্দি কাশি ও কফের ক্ষেত্রে খুবই উপকার মিলবে। যদি পেটে কারো কৃমি হয়ে থাকে তবে বাসি পেটে শ্বেতদ্রোন গাছের পাতার রস 1 চা চামচ করে নিয়মিত খেতে হবে। বাচ্চারা হলে 1 চা চামচ এবং বড়রা হলে 1 টেবিল চামচ খাবে। তবে বাচ্চার বয়স যেন 4 বছরের নিচে না হয়। পরিচ্ছন্ন পাতা ছেঁচে এর ভেতর থেকে রস বের করে একেবারে টাটকা টাটকা খেতে হবে। যদি কারো দীর্ঘমেয়াদী সর্দির সমস্যা থেকে থাকে বা কোনো মায়ের যদি বুকে দুধের সমস্যা থেকে থাকে, যদি দুধ আসতে না চায়, তবে শ্বেতদ্রোন গাছের ফুল উপকার করতে পারে। শ্বেতদ্রোন গাছের কিছু ফুল কচলিয়ে খেলে দ্রুত সর্দি ভালো হয়ে যায় এবং শ্বেতদ্রোন গাছের ফুলের সাথে পাতা বেটে রস করে খেতে পারলে এবং বুকে মাসাজ করতে পারলে যাদের দুধ হয় না তাদের দ্রুত দুগ্ধ উৎপাদন হতে শুরু করবে। শিশুদের পাতলা পায়খানার ক্ষেত্রেও এ গাছের অল্প পরিমাণে কচি পাতা মধুর সাথে মিশিয়ে রস করে খাওয়াতে পারলে পাতলা পায়খানার সমস্যা খুব দ্রুত ভালো হয়ে যায়। প্রথম দুদিন খাওয়ালেই পাতলা পায়খানার ক্ষেত্রে পার্থক্য বুঝতে পারবেন। পেট ফাঁপা ও বদহজমের ক্ষেত্রে এই পাতা সেদ্ধ করে কিংবা ভর্তা করে খেলে খুব দ্রুতই উপকার লাভ করতে পারবেন। গাছের পাতা ভালোভাবে বেটে অল্প জলের সাথে মিশিয়ে বাসি পেটে সেবন করতে পারলে পেট ফাঁপা দূর হয়ে যায় এবং বদহজম দূর হয়ে যায়। যদি আপনার বদহজমের সমস্যা থেকে থাকে, পেট ভরা ভরা অনুভব হয়, তখনই এটি বানিয়ে খেতে পারেন। এ পাতা অল্প সেদ্ধ করে তেল মশলা ও পেঁয়াজ ও রসুনের সাহায্যে খেতে পারলে খুব দ্রুত পেটের যে কোনো সমস্যা, কনস্টিপেশন ইত্যাদি ভালো হয়ে যায়। যাদের চোখে ছানি পড়ার সমস্যা আছে তারা নিয়মিত সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ধোয়ার আগেই শ্বেতদ্রোন গাছের পাতা ভালোভাবে ছেঁচে দু চোখে 2 ফোঁটা রস টানা 1 থেকে 2 মাস দিলেই চোখের ছানি পড়ার সমস্যা, চোখ দিয়ে জল পড়ার সমস্যা, চোখের চুলকানির সমস্যা, চোখে দেখতে না পাওয়ার সমস্যা ও রাতকানার সমস্যা দূর হয়ে যাবে।
শরীরে কোথাও ব্যথার সমস্যা থেকে থাকলে কিংবা বাতের ব্যথার সমস্যা থেকে থাকলে এই পাতা ভালোভাবে ছেঁচে নিতে হবে। 2 থেকে 3 টেবিল চামচ রস বের করে নিয়মিত এই রস সেবন করতে হবে। এছাড়াও পাতা মিহি করে বেটে ব্যথার জায়গায় প্রলেপ হিসাবে আধা ঘন্টার মতো লাগিয়ে রাখতে হবে, তাহলেই খুব দ্রুত ব্যথা দূর হতে শুরু করবে। শরীরে যে কোনো কাটা ছেঁড়ায় পাতা বেটে প্রলেপ হিসাবে লাগাতে পারলে খুবই দ্রুত সেই ব্যথা ভালো হয়ে যাবে এবং কাটা জায়গায় লাগালে ইনফেকশন দূর হবে, রক্তপাত বন্ধ হয়ে যাবে। এই শাক ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে। সেই সতর্কতাগুলো হচ্ছে, আগেই বলেছি যে ফুল ফোটার পরে এই শাকের পাতা সেবন করলে হালকা তিতকুটে ভাব লাগতে পারে। সেক্ষেত্রে ফুল ফোটা ছাড়া গাছ নিলে ভালো ফলাফল পাবেন বা তিতকুটে ভাবটা কম হবে। তবে ঔষধি ক্ষেত্রে ফুল ফোটা গাছেরও উপকার রয়েছে। শাক হিসেবে খেলে ফুল ফোটার আগেই খেতে পারেন। শাক তোলার পর কিংবা পাতা তোলার পরে দীর্ঘ সময় পর্যন্ত এটি ফেলে রাখা যাবে না, দ্রুত ব্যবহার করতে হবে বা রান্না করতে হবে, না হলে উপকারিতা কমে যাবে। যেসব জমিতে রাসায়নিক সার বা কীটনাশক ব্যবহার করা হয়েছে সে সমস্ত জমির রাস্তার পাশে যদি এই শাকটি হয়ে থাকে বা মানুষ যেখানে প্রস্রাব পায়খানা করে এবং যেখানে খুব পরিমাণে বজ্র রয়েছে সেখানে যদি এই গাছটি হয়ে থাকে, সেখান থেকে এই শাক ঔষধ হিসাবে ব্যবহার করা যাবে না এবং শাক হিসাবেও ব্যবহার করা যাবে না। রান্না করার পূর্বে বা ব্যবহার করার পূর্বে এটিকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। শাক তোলার সময় এর বংশ চিনে তোলাই ভালো। এর আরও একটি জাত রয়েছে যাতে কিছুটা লাল বর্ণের ফুল হয়ে থাকে, তাকে রক্তদ্রোণ বলা হয়ে থাকে। সেই শাক ব্যবহার না করে কচি শ্বেতাদ্রোণের পাতা ব্যবহার করলেই সর্বোত্তম উপকারিতা পাওয়া সম্ভব। তো ভিউয়ার্স, এই হচ্ছে শ্বেতদ্রোণ গাছের নানাবিধ উপকারিতা। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বেশি বেশি মাত্রায় সকলের সাথে শেয়ার করবেন, যেন শ্বেতদ্রোণ গাছের এই উপকারিতা সবাই জানতে পারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.